আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে একটা মুসলিম বশীকরণ দিব, মুসলিম উপায়ে। এটা কোনো কুফরি কালাম না এবং এটা বৈধ এবং হালাল উদ্দেশ্যে প্রয়োগ করা যায়। প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন, যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে অথবা দেশের বাইরে থেকে। এটাতে পুরোপুরি নিয়ম দেওয়াই আছে, তারপরে আমি আপনাদেরকে পুরো নিয়ম এ টু জেড বলে দিচ্ছি। প্রথমত উপরের নকশাটি মুসলিম তাবিজেতে খুব জনপ্রিয় একটা তাবিজ। যদি আপনার উদ্দেশ্য হালাল হয়, হালাল বলতে কি আপনি আপনার স্বামী স্ত্রীকে করতে পারেন, বাবা মাকেও যদি করতে হয় বিশেষ কোনো প্রয়োজনে ভালো উদ্দেশ্যে ডেফিনেটলি করতে পারেন, মানে যাকেই করেন ভালো ইন্টেনশন, ভালো উদ্দেশ্য নিয়ে। তো এটা ব্যবহার করা খুব সহজ। এটা প্রথমত নকশার জাকাত আদায় করতে হয়। জাকাত আদায় বলতে কি, এই নকশা লেখার পূর্বে আপনাকে কিছু টাকা গরিব মিসকিনকে সদকা করে দেবেন আপনার সাধ্য অনুযায়ী। জাকাত আদায় করে আপনাকে জাফরান কালি দ্বারা নকশাটা লিখতে হবে অরিজিনাল ভুজপাতার মধ্যে, অরিজিনাল জাফরান কালি দ্বারা, অন্য কোনো কালি দ্বারা লিখলে হয় না। অন্য কোনো কালি দ্বারা লেখার ট্রাইও করবেন না। যে নিয়ম বলছে সেই নিয়মে যদি পারেন তবেই কাজ করবেন, সেই নিয়মে যদি না পারেন তাহলে কাজ করার প্রয়োজন নেই, ঠিক আছে? জাফরান কালি দ্বারা ভুজপাতার মধ্যে লিখবেন, নিচে যার জন্য লিখবেন তার নাম, সে ছেলে হলে পিতার নাম, মেয়ে হলে মাতার নাম। এই হচ্ছে নকশা। তারপর নকশা লেখা কমপ্লিট হয়ে গেলে আপনাকে সেটা সেই ব্যক্তির, সে যেই হোক, ছেলে হোক, মেয়ে হোক, স্বামী স্ত্রী যেই হোক, আপনার বাবা মা ভাই বোন যেই হোক না কেন, তার ঘরের দরজার সামনে পুঁতে দিতে হবে। ঘরের দরজার সামনে পোতার কিছুদিনের মধ্যেই কিন্তু সে আপনার প্রতি বশীভূত আকর্ষিত হয়ে আপনার কাছে চলে আসবে। এটা মোটামুটি একদম এক হাজার পার্সেন্ট শিওর থাকতে পারেন। তবে যদি এটা কোনো অসৎ বা খারাপ উদ্দেশ্য নিয়ে প্রয়োগ করেন, সেক্ষেত্রে এটার কোনো কার্যকর ক্ষমতা আসবে না। এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ।